দাজ্জালের মতো এত ভয়ঙ্কর ফিতনার বিরুদ্ধে লড়াইয়ে মুসলিম উম্মার নেতৃত্ব কে দেবেন? ইমাম মাহদী আলাইহিসসালাম নাকি ঈসা আলাইহিসসালাম, নাকি এই দুই মহাপুরুষ একই সাথে মানবতাকে রক্ষা করবেন? এই জটিল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব লুকিয়ে আছে সহিহ হাদিসের গভীরে। আজ আমরা সেই অকাট্য সত্য উন্মোচন করব যা আপনাকে শেষ জামানার ঘটনাবলী সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা জীবনের গভীরতম প্রশ্নগুলোর উত্তর খুঁজে ফিরি, ইসলামের শাশ্বত শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। প্রিয় শ্রোতা, কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালাম, দাজ্জাল এবং হজরত ঈসা আলাইহিসসালামের আগমন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটি ঘটনাই একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এদের আগমনের একটি সুনির্দিষ্ট ক্রম রয়েছে। মুসলিম উম্মার জন্য এই ক্রম এবং এই মহাপুরুষদের ভূমিকা বোঝা অত্যন্ত জরুরি, কারণ দাজ্জালের ফিতনা হবে মানবজাতির ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা এবং ইমাম মাহদী আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের আগমন হবে সেই ফিতনা মোকাবেলায় মুসলিমদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশাল রহমত ও সাহায্য। আজ আমরা আলোচনা করব মাহদী ও ঈসা আলাইহিসসালাম কি একসাথে যুদ্ধ করবেন? এই প্রশ্নের উত্তরটি সহিহ হাদিসের আলোকে আমাদের কাছে একদম পরিষ্কার। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. ইমাম মাহাদির আগমন, মুসলিম উম্মার নেতৃত্ব। সহিহ হাদিসের বিবরণ থেকে আমরা জানতে পারি যে কিয়ামতের নিকটবর্তী সময়ে বড় আলামতগুলোর মধ্যে প্রথম প্রকাশ পাবে ইমাম মাহদী আলাইহিসসালামের আত্মপ্রকাশ। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশোদ্ভূত হবেন, ফাতিমা রাদিয়াল্লাহুর বংশধারায়। তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, যা আমাদের রাসূলের নামের সাথে মিলে যায়, এবং তার পিতার নামও হবে আবদুল্লাহ, যা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নামের সাথেও মিলে যায়। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের উদ্দেশ্য হবে পৃথিবীতে শান্তি, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। পৃথিবী যখন জুলুম, নির্যাতন ও অত্যাচারে ভরে যাবে, তখনই তার আগমন ঘটবে। হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর মাহদী এমনভাবে তা ন্যায় ও সুবিচারে পূর্ণ করবেন যেমন তা অবিচার ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুশো পঁচাশি।
তিনি মুসলিম উম্মার নেতৃত্ব গ্রহণ করবেন, ইসলামকে সংস্কার করবেন এবং শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। তার শাসনামলে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপাদন করবে, সম্পদ বৃদ্ধি পাবে এবং মানুষের মধ্যে তা সমানভাবে বিতরণ করা হবে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, তার আমলে ফল ফলাদিতে বরকত হবে, সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে। ইমাম মাহদী আলাইহিসসালাম মূলত মুসলিম উম্মার রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতা হিসাবে আবির্ভূত হবেন। তিনি বিশ্বজুড়ে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং মুসলিমদেরকে একত্রিত করবেন। দাজ্জালের আবির্ভাব মানবজাতির সবচেয়ে বড় ফিতনা। ইমাম মাহদীর আগমনের কিছুকাল পরেই মিথ্যুক দাজ্জালের আবির্ভাব ঘটবে। এটি কিয়ামতের অন্যতম ভয়াবহ আলামত। দাজ্জালের ফিতনা এতই মারাত্মক হবে যে মানবজাতির ইতিহাসে এর চেয়ে বড় কোনো বিপদ আর আসেনি। সকল নবী তার উম্মতদেরকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছেন। হযরত ইমরান ইবনু হোসেন রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামের সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় আর কোনো ফিতনা নেই। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নশো ছেচল্লিশ। দাজ্জাল এক চোখ বিশিষ্ট হবে এবং তার কপালে কাফের লেখা থাকবে, যা প্রতিটি মুমিন ব্যক্তি পড়তে পারবে। সে নিজেকে প্রভু দাবি করবে এবং বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তার সাথে জান্নাত ও জাহান্নামের চিত্র থাকবে, কিন্তু তার জান্নাত হবে আসলে জাহান্নাম এবং তার জাহান্নাম হবে আসলে জান্নাত। সে মৃত ব্যক্তিকে জীবিত করার ভান করবে, ঊষর ভূমি থেকে ফসল ফলাবে এবং তার আদেশ অনুযায়ী বৃষ্টি বর্ষণ করাবে, যা প্রকৃতপক্ষে আল্লাহর দেয়া সাময়িক ক্ষমতা হবে মানুষকে পরীক্ষা করার জন্য। তার এই সব ক্ষমতার কারণে বহু মানুষ বিভ্রান্ত হয়ে তার অনুসারী হয়ে যাবে। দাজ্জালের আগমন এমন এক সময় হবে যখন পৃথিবীতে দুর্ভিক্ষ, যুদ্ধ এবং ব্যাপক বিশৃঙ্খলা থাকবে। একটি হাদিসে বর্ণিত আছে, দাজ্জালের আবির্ভাবের পূর্বে তিন বছর দুর্ভিক্ষ দেখা দেবে। এই চরম খাদ্য সংকটের মধ্যে দাজ্জাল প্রচুর খাদ্য ও পানীয় নিয়ে হাজির হবে, যা মানুষকে তার অনুসরণ করতে প্রলুব্ধ করবে। ঈসা আলাইহিসসালামের অবতরণ দাজ্জালকে হত্যার জন্য। দাজ্জালের ফিতনার চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে আসমান থেকে অবতরণ করাবেন। এই অবতরণ হবে মূলত দাজ্জালকে হত্যা করার উদ্দেশ্যে। হযরত জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল আবির্ভূত হবে, অতঃপর ঈসা ইবনু মারিয়াম অবতরণ করবেন এবং তাকে হত্যা করবেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নশো সাঁইত্রিশ।
হজরত ঈসা আলাইহিসসালাম দামেস্কের পূর্ব প্রান্তে অবস্থিত সাদা মিনারের কাছে অবতরণ করবেন। এরপর তিনি ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে মিলিত হবেন এবং ইমাম মাহদীর পেছনে ফজরের নামাজ আদায় করবেন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলামত যা মুসলিম উম্মার ঐক্য এবং ইমাম মাহদীর নেতৃত্বকে স্বীকৃতি দেয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেমন হবে যখন তোমাদের মাঝে মরিয়ম তনয় ঈসা আলাইহিসসালাম অবতরণ করে তোমাদেরই একজনের পেছনে ফজরের নামাজ আদায় করবেন। সহিহ মুসলিম হাদিস চারশো নয়। অন্য বর্ণনা থেকে পরিষ্কার বোঝা যায় যে ইমাম মাহদী আবদুল্লাহ ইবনে মুহাম্মদ হজরত ঈসা আলাইহিসসালামের ইমামতি করবেন। নামাজের পর ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে খুঁজে বের করবেন। দাজ্জাল হজরত ঈসা আলাইহিসসালামকে দেখা মাত্রই লবণ যেমন পানিতে গলে যায় সেভাবে গলতে শুরু করবে। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে তাড়া করবেন এবং লুত বর্তমান ইসরায়েলের একটি স্থান, সেখানে তাকে হত্যা করবেন। দাজ্জালের মৃত্যুর পর তার ফিতনা শেষ হবে এবং পৃথিবীতে পুনরায় শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালামের সম্মিলিত ভূমিকা। সুতরাং আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে ইমাম মাহদী আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালাম উভয় দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, তবে তাদের ভূমিকা স্বতন্ত্র এবং পরিপূরক। ইমাম মাহদী আলাইহিসসালাম তিনি মুসলিম উম্মার সামরিক ও আধ্যাত্মিক নেতৃত্ব দেবেন। তিনি দাজ্জালের বিরুদ্ধে মুসলিম বাহিনীকে সংগঠিত করবেন এবং নেতৃত্ব দেবেন। তার নেতৃত্বেই মুসলিমরা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। তিনি মুসলিমদের প্রধান নেতা এবং খলিফা হিসাবে থাকবেন। হজরত ঈসা আলাইহিসসালাম তিনি আল্লাহর পক্ষ থেকে একজন বিশেষ দূত হিসাবে অবতরণ করবেন, যার প্রধান কাজ হবে দাজ্জালকে হত্যা করা। তিনি দাজ্জালকে ব্যক্তিগতভাবে হত্যা করবেন এবং এরপর দাজ্জালের অনুসারীদের বিরুদ্ধে মুসলিমদেরকে সাহায্য করবেন। তার অবতরণ মুসলিমদের মনোবল বৃদ্ধি করবে এবং দাজ্জালের পরাজয় সুনিশ্চিত করবে। তিনি মুসলিম সাম্রাজ্যের অধিপতি হবেন না, বরং ইমাম মাহদীর নেতৃত্বে কাজ করবেন। তাদের সম্পর্ক হবে সম্মিলিত নেতৃত্ব ও সহযোগিতা। ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিমদের নেতা হিসেবে যুদ্ধের কৌশল নির্ধারণ করবেন এবং সৈন্যদের পরিচালনা করবেন। আর হজরত ঈসা আলাইহিসসালাম একজন অত্যন্ত শক্তিশালী ও পবিত্র সত্তা হিসেবে দাজ্জালকে হত্যা করার মূল কাজটি সম্পন্ন করবেন। ইমাম মাহদীর পেছনে ঈসা আলাইহিসসালামের নামাজ আদায় করা এই সহযোগিতারই চূড়ান্ত প্রতীক। তারা একসাথে যুদ্ধ করবেন, তবে একে অপরের ভূমিকা এবং মর্যাদা অনুযায়ী। দাজ্জালকে হত্যার পর ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে আরও চল্লিশ বছর অবস্থান করবেন। এই সময় তিনি ইসলামী শরিয়া অনুযায়ী শাসন করবেন।
ক্রুশ ভেঙে ফেলবেন, শুকর হত্যা করবেন এবং জিজিয়া কর বাতিল করবেন। তার সময় পৃথিবীতে শান্তি ও বরকত এত বেশি হবে যে মানুষ অভাবমুক্ত হয়ে যাবে। এরপর তিনি মৃত্যুবরণ করবেন এবং মুসলিমরা তার জানাজা পড়বে। ইমাম মাহদীও এরপর কিছুকাল জীবিত থাকবেন এবং মুসলিম উম্মার নেতৃত্ব দেবেন। এই সমস্ত আলামতগুলো আমাদের জন্য এক চরম সতর্কবার্তা। আমরা যেন গাফেল না থাকি, আমরা যেন দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে আখিরাতকে ভুলে না যাই। এই প্রতিটি আলামত আমাদের চোখের সামনে ঘটছে, যা কিয়ামতের ঘণ্টাধ্বনি হিসাবে কাজ করছে। আমাদের উচিত নিজেদের ইমানকে মজবুত করা, নেক আমল করা এবং আল্লাহর পথে অবিচল থাকা, নিজেদের প্রতিটি শ্বাস প্রশ্বাসকে আল্লাহর ইবাদতে বাধ্য করা। আমাদের চারপাশে যখন ফিতনা আর বিশৃঙ্খলা বাড়ছে, তখন আমাদের উচিত আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত একশো তিন। এই একটি বাক্য আমাদের বার্তা দেয় যে যা শেষ জামানার টিকে থাকার জন্য অপরিহার্য। আমরা যেন সকল প্রকার ফিতনা থেকে বাঁচতে আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের ইমানকে আরও দৃঢ় করেন এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করেন যারা শেষ জামানার সত্যের উপর অটল থাকবে। তিনি আমাদেরকে দাজ্জাল এবং কিয়ামতের সকল ফিতনা থেকে রক্ষা করবেন এবং আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করবেন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। জাজাকাল্লাহু খায়রান।